ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Job and Education Tips নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব জামালপুর জেলার সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদের প্রশ্ন সমাধানটি নিয়ে। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 31 মে 2024। 31 মে 2024। পরীক্ষার পূর্ণ নাম্বার ছিল 70 আর পরীক্ষার সময় ছিল 90 মিনিট। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি এক নজরে দেখে নিই। প্রশ্ন সমাধানটি দেখার আগে আপনার কাছে একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান সবার আগে। তো প্রথম প্রশ্ন ছিল শুদ্ধ বানান লিখুন। মুমূর্ষ, এটি ভুল দেওয়া ছিল, এটা শুদ্ধ বানান হবে এমন যে ময়ূরস্বকার, ময়দুর্গকার, মদিনাস্বর, রস্যকার, রেফ, মুমূর্ষ। তারপর হচ্ছে স্বায়ত্তশাসন, এর শুদ্ধ বানানটা হচ্ছে এমন স্বায়ত্তশাসন, স্বায়ত্ত শাসন। তারপর হচ্ছে পুঙ্খানুপুঙ্খ, শুদ্ধ বানান হচ্ছে পুঙ্খানুপুঙ্খ, দেখে নিন, ঊর্ধ্বতন, ঊর্ধ্বতন। আমি অনেকগুলো সাজেশন আমার এই চ্যানেলে দিয়েছিলাম, এই সাজেশন থেকে শুদ্ধ বানানগুলো কমন পড়েছে। তো তারপরে দ্বিতীয় প্রশ্ন ছিল সন্ধি বিচ্ছেদ করুন। উচ্চারণ, উদ্যোগ, চারণ, উচ্চারণ, কুলোটা, কুলোযুগ, অটা, কুলোটা, পাবক, পৌযুক, অক, পাবক, নিরুক, নিযুগ, রোগ, নিরুক, সবগুলাই আমার সাজেশন থেকে এসেছিলো। এ সবগুলোই আমি আমার ভিডিওতে দেখিয়েছিলাম। অর্থাৎ এগুলো কিন্তু কোনো না কোনো নিয়োগ পরীক্ষায় আসা প্রশ্ন থেকেই এসেছে। আর আমি আমার সাজেশনগুলো কোনো না কোনো নিয়োগ পরীক্ষা আসা প্রশ্নগুলো নিয়েই সাজেশন তৈরি করেছিলাম। তারপর হচ্ছে এক কথায় প্রকাশ করুন, যা পূর্বে শোনা যায়নি, এটা হচ্ছে অভিশ্রুত পূর্ব। গবাদি পশুর পা, এটা হচ্ছে বাথান। দাঁতে বিষ হাজার, এটা হচ্ছে 80 বিষ। আর সমুদ্রের ঢেউয়ের শব্দ কল্লোল। এখান থেকে তিনটি আমার সাজেশন থেকে কমন পড়েছে। তারপর হচ্ছে 4 নম্বর বলা হয়েছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করার জন্য বলা হয়েছে বিনা পানি, এর ব্যাসবাক্য হবে বিনা পানিতে যার, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। সিংহ পুরুষ, পুরুষ সিংহের ন্যায়, এটা হচ্ছে উপমিত কর্মধারায় সমাস। ক্ষীণজীবী ক্ষীণভাবে বাঁচে যে, এটা হচ্ছে উপপদ তৎপুরুষ। তারপর তেলে ভাজা, তেলে ভাজা যা, এটা হচ্ছে অলুপ তৎপুরুষ। 5 নম্বর বলা হয়েছে রাইফেল রুটি আওরাত উপন্যাসটি কে লিখেছেন? আনোয়ার পাশা। এটা কোন জেলা জানে সিভিল সার্জন কার্যালয়ের আর কোন জেলাতে আসছে সঠিক মনে নাই, তবে এটি একটি স্বাস্থ্য সহকারী পদে আসা একটি প্রশ্ন। হীরা মালিনী কোন কাব্যের চরিত্র এবং উক্ত কাব্যটি কে লিখেছেন? এটা হচ্ছে অন্নদামঙ্গল কাব্য, আর কাব্যটি লেখক হচ্ছে ভারতচন্দ্র। তারপর হচ্ছে হুতুম পেঁচা কার ছদ্মনাম? হুতুম পেঁচা হচ্ছে কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম। 8 নম্বর বলা হয়েছে স্বাস্থ্যসেবায় কমিউনিটি ক্লিনিকের ভূমিকা লিখুন। এখানে একটি কমিউনিটি ক্লিনিক সম্পর্কে আপনি যা জানবেন তা নিজের ভাষায় লিখবেন। 9 নম্বর বলা হয়েছে write 5 sentence about smart Bangladesh. Smart Bangladesh সম্পর্কে 5টি বাক্য লেখার জন্য বলেছে, এটা আপনি স্মার্ট বাংলাদেশ প্যারাগ্রাফটা দিলেই হয়ে যাবে। তারপর হচ্ছে fill in the gaps with preposition. He has been ill dash Sunday last, এখানে হবে since, SINCE, since.
তারপর হচ্ছে Raju is senior dash Ananya, এটা হবে senior to, senior to, junior to. He refers to me dash the letter, he refers to me for the letter. I am looking dash job, I am looking for a job, এখানে হবে for, F O R for, I am looking for a job. তারপর 11 নম্বর বলছে write down the correct spelling of the following words, নিচের শব্দগুলো শুদ্ধ করে লিখুন। মিলেনিয়াম, এটি শুদ্ধ বানানটি হচ্ছে MILLENNIUM, millennium. তারপর হচ্ছে ডিলেমা, DEDILEMMA। তারপর হচ্ছে committee, CUMMITTEE, coffee, CUFFEE, coffee. তারপর 12 নম্বর বলছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজি করুন। চলো বেড়াতে যাই, এটা ইংরেজি হবে let's go for a visit, let's go for a visit, যেহেতু বেড়াতে যাওয়ার কথা বলা হয়েছে। তারপর হচ্ছে শিশুটি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেল, the baby fell asleep crying, তার ঠান্ডা লেগেছে, he has caught cold, caught cold. তারপর হচ্ছে অতি লোভে তাঁতি নষ্ট, গ্রাপস অল লোজ অল। তারপর হচ্ছে আমি লোকটিকে হাসতে দেখলাম, I saw the man coming, আমি লোকটিকে আসতে দেখলাম, সরি আমি লোকটিকে আসতে দেখলাম, I saw the man coming. 13 নম্বর প্রশ্ন বলছে make sentence with following words. Dark horse, এর অর্থ হচ্ছে অজ্ঞাত পরিচয়, বাক্য হবে we should not discuss politics with a dark horse, dark horse. তারপর হচ্ছে ব্লু ব্লাড, ব্লু ব্লাড তো আভিজাত্য, আভিজাত্য দিলে হবে বা অভিজাত বংশীয়, he is proud of his blue blood. তারপর হচ্ছে সিক্সথ সেন্স অর্থাৎ ষষ্ঠ ইন্দ্রিয়, she has a sixth sense, she has a sixth sense. তারপর হচ্ছে ব্ল্যাক শিপ অর্থাৎ কুলাঙ্গার, he is a black sheep of his family. তারপর 14 নম্বর বলেছে write down the author of the following books, নিচের শব্দগুলো কে লিখে জানার জন্য বলছে আর কি। The origin of species এর লেখক হচ্ছে চার্লস ডরউইন, চার্লস ডরউইন। তারপর হচ্ছে ওয়ার অ্যান্ড পিস এর লেখক হচ্ছে লিও টলস্টয়। হ্যামলেট এর লেখক হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার। আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আমরা সাধারণ জ্ঞান এবং গণিত প্রশ্নগুলো কালেক্ট করতে পারি নাই, যার জন্য সমাধান দেওয়া সম্ভব হয়নি। সো যদি আমরা প্রশ্নগুলো পেয়ে যাই, পেলেই আমরা সাথে সাথে সমাধান করে আপনাদের কাছে পৌঁছে দেব। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।